আপনাদের সকলকে জানাই একটা স্মৃতি এবং শুভেচ্ছা। আজকে আমি the daily star পত্রিকার কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করব এবং সেগুলির বাংলা বোঝার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখে নেব হেডলাইন্স। এই হেডলাইনে লক্ষ্য করুন, Government publishes preliminary list of those killed in July August protest. অর্থাৎ সরকার জুলাই এবং আগস্টে যে আন্দোলন, প্রোটেস্ট, এই আন্দোলনে নিহতদের একটি প্রাথমিক তালিকা প্রকাশ করেছেন। তাহলে এটা আবার যদি আমরা এটুকু লক্ষ্য করি, তাহলে এই হেডলাইনে আমরা যে দিকটি পাবো সেটি হচ্ছে যে গভর্নমেন্ট পাবলিশেস, অর্থাৎ সরকার প্রকাশ করে, প্রিলিমিনারি লিস্ট মানে প্রাথমিক তালিকা, of those killed in July August protest, যারা জুলাই আগস্টে নিহত হয়েছেন। তাহলে শিরোনামটা আমরা এরকমটা পেলাম যে সরকার জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করেছেন। এবার আমরা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করব। লক্ষ্য রাখুন, the interim government today, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, টুডে আজকে, পাবলিশড প্রকাশ করেছে, এ প্রিলিমিনারি লিস্ট একটা প্রাথমিক তালিকা, অফ 726 পিপল, অর্থাৎ 726 জন লোকের একটি প্রাথমিক তালিকা তৈরি করেছেন, who died যারা মারা গিয়েছেন, during the student led mass protest in July and August, অর্থাৎ যারা ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনে জুলাই এবং অগাস্ট মাসে বা আগস্ট মাসে মারা গিয়েছেন, সেই রকম লোকদের 726 জনের তালিকা কিন্তু তৈরি করেছেন। এরপরে লক্ষ্য রাখুন, এখানে একটু খেয়াল করুন, আর্লিয়ার অন সেপ্টেম্বর 24, অর্থাৎ
এর আগে সেপ্টেম্বরের 24 তারিখে
the government published, অর্থাৎ সরকার প্রকাশ করেছিল, a draft list of 708 names, 708 জনের একটি খসড়া তালিকা প্রকাশ করেছিল, on the website of health service, স্বাস্থ্য সেবা ডিভিশন, স্বাস্থ্যসেবা বিভাগে এই ওয়েবসাইটে কিন্তু 708 জনের নাম প্রকাশ করেছিল, under the Ministry of Health and Family Welfare, যেটা ছিল স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে। তাহলে ফ্যামিলি ওয়েলফেয়ার মানে হচ্ছে পরিবার কল্যাণ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমরা এখানে দেখব, লক্ষ্য রাখুন, এখানে বলা হচ্ছে the draft list was scrutinized again. Scrutinize শব্দের অর্থ হলো যাচাই বাছাই করা, নিরীক্ষণ করা, এইরকম। তাহলে সেই খসড়া তালিকাটি, the draft list খসড়া তালিকাটি ওয়াজ স্ক্রুটিনাইজড, পর্যবেক্ষণ করা হয়েছিল বা পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল অথবা যাচাই বাছাই করা হয়েছিল, এগেন আবার যাচাই বাছাই করা হয়েছিল। And the preliminary list of 726 was released today, এবং আজকে 726 জনের প্রাথমিক তালিকা কিন্তু আজকের এই তালিকায় প্রকাশ করা হয়েছে। এবার লক্ষ্য রাখুন, এখানে খেয়াল করুন একটু এই জায়গাটাতে, the names and identities of the dead, অর্থাৎ মৃতদেহ যারা মারা গিয়েছেন মৃতদের নাম এবং পরিচয় ওয়ার কালেক্টেড, সংগ্রহ করা হয়েছিল from different public and private hospitals, বিভিন্ন পাবলিক জনসাধারণ এবং যে প্রাইভেট বা নিজস্ব হসপিটাল রয়েছে সেই হসপিটাল থেকে কিন্তু এই মৃতদের যারা মারা গিয়েছেন তাদের নাম এবং পরিচয় কিন্তু সংগ্রহ করা হয়েছে।